সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের শুভরাত্রি। যে যেখানে আছেন আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসলাম এবং আপনাদের সাথে গল্প করব এবং আলাপ করব। নাস্তা বানাবো আর আপনাদের সাথে গল্প করব। আজকে গুরুত্বপূর্ণ অনেক কথা বলবো আপনাদের সাথে, গুরুত্বপূর্ণ আলোচনা আছে। ভিডিওটি না দেখে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে অনেক উপকার হবে আপনাদের, অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে চলুন আমরা গুরুত্বপূর্ণ আলোচনায় চলে যাই। বন্ধুরা, আমাদের সন্তান মানুষ এবং অমানুষ সম্পূর্ণ হওয়া কিন্তু একটা পরিবারের ভূমিকা রাখে। পরিবার থেকেই একটা ছেলে বা মেয়ে মানুষ হয়ে ওঠে। সন্তান আমরা স্কুলে পড়াই, কলেজে পড়াই, ওখান থেকে কিন্তু সম্পূর্ণ মানুষ হয় না। ওখানে শুধু পুঁথিগত বিদ্যাই শিখে আসে, কিন্তু প্রকৃত মানুষ হয় একটা পরিবার থেকে, একটা মা বাবার আদর্শ থেকে। মা বাবা যেভাবে করে গড়ে তুলবে সেইভাবেই ওরা মানুষ, ভালো মানুষ হয়ে গড়ে উঠবে, যদি আমরা ভালোভাবে ওদের গড়তে পারি। স্কুল কলেজে শুধু প্রশ্ন দেয় স্যাররা, আর প্রশ্ন বাসায় থেকে মুখস্থ করে তাদের কাছে উত্তরটা লিখতে দিয়ে তারপরে পাশ করে বাসায় আসে। ওখান থেকে কিন্তু নম্রতা, ভদ্রতা, সততা এবং ভালো একটা মানুষ ওখান থেকে তৈরি হয় না, তৈরি হয় ভালো একটা পরিবার থেকে। তাই আমাদের খেয়াল রাখতে হবে, সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। সন্তানকে যখন আমরা বড় হবে তখন বেশি খেয়াল নিতে হবে। ওদের চাহিদা মতো ওদের চলতে দেওয়া যাবে না। ওরা যদি টাকা চায়, আম্মু বন্ধু আমাকে টাকা দাও, বন্ধু নিয়ে ঘুরতে যাব, এখানে যাব, ওখানে যাব, পিকনিক খাবো, দেওয়া যাবে না। মানে প্রয়োজনের ভিতরেই রাখতে হবে, প্রয়োজনের বাহিরে অতিরিক্ত কোনো কিছুই দেওয়া যাবে না। তার শখের কোনো প্যান্ট শার্ট বেশি প্রয়োজন ছাড়া দেওয়া যাবে না। তাকে কিছুটা কষ্টের ভিতর রাখতে হবে, ও জানে বড় হয়ে সব পরিস্থিতির মোকাবিলা করতে পারে, সেইভাবে আমাদের রাখতে হবে। ও চাওয়া মাত্রই আমাদের দেওয়া যাবে না। এবং একটা সন্তানের কাছে কোনো লোকের গীবত বলা যাবে না। চাচা, মামা, ফুপু, দাদা, দাদি এদের সম্পর্কে খারাপ কিছু ধারণা ওদের দেওয়া যাবে না। ওদের কাছে বসে কোনো কিছু বলা যাবে না। কাছে থাকলেও ওদের দূরে সরিয়ে দিতে হবে। এইটাই আমার কিন্তু এই অভ্যাস। আমার ছোটোবেলা থেকে যদি আমার ছেলে মেয়ে যদি কোনো কারো সম্বন্ধে আলোচনা করি, যদি কাছে থাকে সবসময় বলি পড়তে যাও, তোমার কাজে তুমি যাও, কখনোই কাছে রাখি না। এই জন্য আমার ছেলে মেয়ে ম্যাচুরিট হয়েছে, কিন্তু বাহিরের এবং বাহিরের কোনো কিছু সম্পর্কে ওদের এখনও কোনো ধারণা হয় না। ওরা শুধু খাওয়ার সময় খায়, কাজ করার সময় কাজ করে, পড়ার সময় পড়ে, এইটুকুই জানে, কিন্তু মানুষ সম্বন্ধে।